আজকে সারাদিন সারাদিন বৃষ্টি হলো, আজকের পর দিন বৃষ্টি হচ্ছে সারাদিন। ইরামের আম্মু বৃষ্টির মধ্যে চানাচুর খেতে চেয়েছিল, ইরামের আম্মুর জন্য আমি বাইরে থেকে চানাচুর আনছি। এই যে ইরাম সেই চানাচুর নিয়ে বসে আছে, সে এভাবে বসে বসে চানাচুর খাচ্ছে। আমরা দেখে খুব অবাক হলাম। মাঝে মাঝে মনে হয় খুব বড় মানুষ যেভাবে বসে খাওয়া দাওয়া করে, তা আমরা বেশ উপভোগ করি।
কিছু না কিছু না,
কিন্তু ওকে খেতে দিলে একটাই সমস্যা, পুরো রুমের একদম বারোটা বাজায় ফেলবে। এই যে এরম খেতে খেতে ওর আম্মুকে খাওয়াই দিচ্ছে, আমাকে খাওয়াই দিতেছিল, আর সেও খাচ্ছিল। এরম অনেক খুশি হয়েছে। ওকে এভাবে কোনো কিছু খেতে দিলে ও প্রচণ্ড খুশি হয়। ওকে খুশি হতে দেখলে আমাদের খুব ভালো লাগে।
দাও বাবারে দাও।
এই যে এরম আমাকে খাওয়িয়ে দিল মুখে তুলে। আমি মা ভাবি, আমি আর এরামের আম্মু যে এগুলো ঝাল চানাচুর কীভাবে খায়। এগুলো খেলো ঝাল চানাচুরগুলো। এগুলো খাওয়ার পর আমি আর ইরামের আম্মু ইরামকে হাত মুখ ধুয়ে দিলাম, তাহলে চোখে মুখে হাত দিলে জ্বলতে পারে। এই যে ইরাম, ইরামের আম্মুর ইয়ারফোন কানে দিয়েছে, সোজা করে দিতে পারে না, বোঝে না কীভাবে দিতে হবে, উল্টো করে কানে দিয়ে বসে আছে।
গান শুনে
গান কেন শোনা যায় না সে বলতেছে। এভাবে কানে দিলে কিভাবে গান শুনবে বলেন আপনারা? ও গান শুনবে, এটা কানে দিচ্ছে।
বাস করে দেন ওটা।
এই যে ইরাম একটা নেল কাটার নিয়ে চারি কাটবে, এর জন্য ওকে দিচ্ছিলাম না, এর জন্য কান্না করতেছে, খুব দুষ্ট হয়েছে ইদানিং।
আপনি দেন
এই যে ও বাইরে চলে আসলো, এখানে এসে রান্না রান্না খেলবে। ইরামের আম্মু ইরামকে একটা পাতিল দিল রান্না করার জন্য। ইরাম এখানে বসে বসে এগুলো নাড়াচাড়া করবে। ও রান্না করে, আমরা দেখি গ্যাসের লাইনে কি রান্না করে আল্লাহ জানে। আবার মাঝে মাঝে নিয়ে আসে চামিচ দিয়ে আমাদেরকে ঝোল খেয়ে দেখতে বলে, আমরাও দেখি কি করবো, ওর খুশিতে তো আমাদের খুশি। এরকমভাবে সারাদিন কিছু না কিছু একটা করে খেলতে থাকে। এরকমভাবে খেলতে দেখলেও আমাদের খুব ভালো লাগে।
না, সালা পেটে গো, সালা পেটে।
এই যে একবার ওটা এই যে চামিচ দিয়ে নাড়াচাড়া করতেছে, এই করতেছে। এখানে রান্না করা শেষে আবার রুমে এসে খেতে বসছে চানাচুর নিয়ে। ওকে চানাচুর দিলে একটা প্রবলেম, পুরো রুম একদম চানাচুর দিয়ে ছেড়ে ছিটিয়ে শেষ করে ফেলে। এগুলো পরিষ্কার করতে আমাদের পরে বেশ কষ্ট হয়। কিন্তু সে পুরো চানাচুর প্যাকেট নিয়ে বসছে এবার চানাচুর খাওয়ার জন্য, সে চানাচুর খাবে।
ইরা ইরা
এই যে বুড়িটা বাইরে আসছে, বাইরে এসে এখানে এই যে গ্যাসের লাইন লাগানোর চেষ্টা করতেছে সিলিন্ডারে।
রঞ্জনা রঞ্জনা মো।
দেখে আমাদেরকে লাগাই, আমরা এরকম গ্যাসের লাইন, ও মাঝে মাঝে চেষ্টা করে এরকম লাইনে সংযোগ দেওয়ার জন্য।